প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা যুদ্ধকালীন তৎপরতায় আগাম প্রস্তুতি নিয়ে বৈঠক মন্ত্রী শুক্লাচরণের। আজ শান্তিরবাজার মহকুমার শান্তিরবাজার মহকুমা শাসক কার্যালয়ের কনফারেন্স হলে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় যুদ্ধকালীন তৎপরতায় প্রস্তুত থাকতে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। গত বছর সারা রাজ্যের সাথে শান্তিরবাজার মহকুমায় বন্যায় ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন সাধারণ মানুষ। ক্ষতিগ্রস্ত হয়েছে গৃহপালিত পশু, চাষের জমি, পুকুর, রাস্তা, বিদ্যুৎ, ঘরবাড়ি ইত্যাদি। তাই এবার আগাম প্রস্তুতি, ভারী বৃষ্টি বা বন্যা হলে যে কোনো পরিস্থিতিতে যাতে করে জনজীবনে গত বছরের মতন যাতে করে ক্ষতির সম্মুখীন না হয়, তার জন্য শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের এবং জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের সমস্ত দপ্তরে আধিকারিকদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। পাশাপাশি zero nine eight six three one three one two three one একটি ইমার্জেন্সি মোবাইল হেল্পলাইন চালু করা হয়েছে। শান্তিরবাজার মহকুমা শাসক কার্যালয়ে মন্ত্রীর পাশাপাশি আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন ছয়ত্রিশ শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, বগাফা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান কৃষ্ণ রিয়াং সহ অন্যান্যরা।
এবছর আবার রেনি সিজন শুরু হয়েছে। গত দুই তিন দিন ধরে আমাদের রাজ্যে সারা আমাদের রাজ্যের মধ্যে প্রত্যেকটা জেলাতে এটা হেভি রেনফল হচ্ছে। তো সেটাকে কেন্দ্র করে আজকে আমরা একটা প্রিকুয়েশন বা প্রিপারেশন একটা আমরা মিটিং করেছি আমাদের শান্তিবাজার সাব ডিভিশনের এসডিএম সাহেবের কনফারেন্স হলে। প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্ট যারা অফিসার আছেন, আধিকারিক আছেন, তাদেরকে নিয়ে আমরা আজকে এই প্রস্তুতি বৈঠক, যে যে কোনো মুহূর্তে আমাদের শান্তিবাজার মহকুমা এলাকাতে যে যে কোনো মুহূর্তে ল্যান্ডস্লাইড হোক বা ফ্লাড হোক বা যে কোনো ধরনের এই যে হেভি রেনফলের মধ্যে যদি কেউ যদি কোনো এলাকা যদি কোনো ধরনের যদি ক্ষয়ক্ষতি হয়ে থাকে, ইমিডিয়েট সেইগুলিকে রেস্কিউজ করা বা তাদেরকে সাহায্য করা, তাদের পাশে যাওয়া এবং তাদেরকে কিভাবে রক্ষা করা, সেইগুলি নিয়ে এই বছরে আমরা শুরুতেই আমরা সেটা প্রিপারেশন মিটিং নিয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.